না আমার এই মোবাইলে আছে একশোটা কারণ আমি দেখাতে পারবো নিম্ন কারণ হচ্ছে তারা একশত মেয়েকে ধর্ষণ করার পরে মিষ্টি বিলিয়েছে যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে এইটা তাদের জীবনে আছে না এক কথা বলেন না কেন যে একশোটা মেয়েকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ করা হয় ওগুলো হয় আমার মেয়ে না আমার বোন এক কথা বলেন না কেন সর্বনিম্নটা গেল বড়টা কোনটা বড়টা তারা মুসলমান মনে করে শিবির মনে করে বিশ্বজিৎ মেরে ফেলি আমার সাথে তিন বছর এক ছিল আমি বললাম ভাই আপনি এই কাজ কি করে ও কিছু বলে নাই আমরা যখন হা দিচ্ছিলাম আমাকে বলেছে যে কিসের শিবির আমি তো হাফ হাতাই না আমি ফুল হাতা তারপর ওরে আমরা শাড়ি নাই ফুল হাতা বোঝাই আমিও আগে বুঝতাম না ওই ওই কথা শুনে বুঝলাম যে কি আমাদের যিনি জেলার ছিল দেবদুলাল যখনই আসতো মানুষ সব দাঁড়িয়ে বলতো ফুল হাতা আসতেছে আমরা যেহেতু ওখানে একশো জনের প্রায় সত্তর ছিয়ানব্বই ভাগই একশো জনের মনে হয় ছিয়ানব্বই জন আমার মুসলমান ছিলাম বাকি চারজন পাঁচজন হয়তো অন্যান্য ধর্মের ছিল অন্য ধর্মে যারা আছে তারা তো আর তারা ফুল হাতা বলেন তো যারা ফুল হাতা কেউ ছেড়ে দেয় না শিবির মনে করে মেরে ফেলে সেই জায়গায় তাদের অফর আদার কোথায় পৌঁছাবে মানুষ হত্যা করলে পাঁচটা অফারাদ আল্লাহ নিজে বলেন হমায় দৌলমক মেনাম মতা আহ মেদাম জাহান্নাম প্রথম পুরস্কারই আল্লাহ তাকে দেবে জাহান্নামে সুতরাং জুলাই আগস্টের গণহত্যার সাথে যারা জড়িত তাদের একটা দুইটা না তিন হাজার সাতশো জন মানুষ মেরে ফেলেছে কোনো কারণ দেখাতে পারবেন না যেদের এই কারণে মারলাম না বিনা কারণে আদালত করতে কোন বিচারালয় করতে কোন ফাঁসির রায় হয়েছিল এই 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 তিন হাজার সাতশো বত্রিশ জনের পক্ষে না কেন আপনি মেরে ফেললেন যারা এর সাথে জড়িত টপ টু বটন যাই হোক হয় কেউ ডাইরেক্ট কেউ ইনডাইরেক্ট প্রত্যেকের পুরস্কার আল্লাহ দেবেন জাহান নামে আমরা অনেকে এই মনে করে আসি যে যাই যাবো না পাঁচ বছর থাকবো জাহান নামে যাওয়ার পর আবার বের করে দেবে আল্লাহ পরে শব্দ দিয়েছেন খালিদান ফিহা দুই দিন পরে বের হবা না স্থায়ীভাবে ভাবে থাকা লাগবে এই খালিদান ফিহা স্থায়ী থাকা লাগবে কতদিন এটা আর বলা নেই বলেন তো এটা আর বলা নেই ফাঁসির যাতে রায় হয় যে মানুষগুলো যাবৎ জীবৎ পাই এ সর্বনিম্ন তিরিশ বছর সেল খাটা লাগে কাজকর্ম করে দিলে বাইশ বছর এর নিচে নেই বাইশ বছর আপনাকে খাটায় লাগবে তাও তো একটা নির্দিষ্ট মেয়াদ আছে যে বাইশ বছর বা তিরিশ বছর পর আপনি বের হবেন খালিদান ফিহার ভেতরে কিছুই নেই যে কবে আপনি বের হবেন আরো কণা আছে এই খালিদান ফਿਹার পক্ষে ইউরিদুনা ইয়খরুজু মিনান নার উমা হুন্দি খারিজিন মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম মানুষগুলো চেষ্টা চালাবে বের হওয়ার জাহান্নামের আগুন থেকে আল্লাহ আবার ফিরিয়ে দিলে শুধু ফিরিয়ে দিবেন এতটুকু আল্লাহ বলেননি ওয়া লাহুম আযাবুম মুকিম স্থায়ী আসাব দিবেন তাদের উপর বের হওয়ার চেষ্টা করলে আযাব বেড়ে যাবে আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব আফা আনতা তুনকিযু মান ফিন আমি আল্লাহ যাকে নির্ধারিত শাস্তি লিখে দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি হে আপনি কি পারবেন ওকে জাহান্নামের আগুন থেকে বের করে নিয়ে আসতে তার মানে এরকম অপরাধে যারা অপরাধী বিশেষ করে তিনটা তার ভিতরে মানুষ হত্যা একটা আর দুইটা আমি বাকি পরে বলবো যারা মানুষ হত্যার সাথে জড়িত সে যেই হোক বিশ্বাস করেন কোরআনে কারিম জানাচ্ছে তাদেরকে স্থায়ী ভাবে জাহান নামে থাকা লাগবে কোন বাবা কোন পীর সাহেব আপনাকে বাঁচাতে পারবে না আল্লাহ এতটুকু যদি শেষ করে দিতেন তাও তো আমরা আয়াতটা অন্তত এ পর্যন্ত বলি শেষ করতাম এর পরের শব্দগুলো আরো কঠিন আল্লাহ পাক বলেন ওয়ালা আমি নিজে তাকে লানত দেব আগাদিব আল্লাহু আলাইহি আমি নিজে আল্লাহ তার উপরে রেগে থাকব বাদ দা লহু আযাবাম মুহিনা আযাবানা যিমাহ যন্ত্রণাদায়ক শাস্তি আমি আল্লাহ তার জন্য রেডি করে রাখলাম জোরে বলেন নাউযুবিল্লাহ আমার আফসোস হয় তাদের জন্য যারা ইচ্ছা হয় অনিচ্ছা হয় এ মানুষ সত্তার সাথে যারা জড়িত ছিলেন এইথের বিষয়টা বলছি এই কারণে এখন এদের যদি বিচার করা না হয় আগামিতে যারা সিআরে বসবে এরা আরো বেপরোয়া হবে এখানে একশো পঁয়ষট্টি উপরে মামলা হয়েছে যারা পালিয়ে গেছে দুই বোন একসাথে তাদের নামে আমরা চাই যে ট্রাইবুনাল গঠন হয়েছে খুব বিচারটা শেষ করেন আগামী যারা দেশে আসবে ক্ষমতার চেয়ারে তারা চিন্তা ভাবনা করে আর চালাবে আর এটা যদি না হয় এই হত্যা আপনি কেয়ামতের আগে আর বন্ধ করতে পারবেন না কারণ মানুষ মনে করবে যে এরকম হয় আমরা চাই দেশকে শান্তি নিরাপত্তা দেওয়ার জন্য এদের বিচার খুব তাড়াতাড়ি করা কথা কেন যারা মানুষ হত্যার সাথে জড়িত ছিল না তাদেরই হত্যার বিচার করে আপনি বিদায় করে দিলেন আর যারা সরাসরি বিচার করার জন্য একেবারে উপযুক্ত আপনি নিজের জ্ঞান থেকে একেবারে বিবেক দিয়ে বলেন যাদের বিচার করা হয়েছিল মানুষ হত্যার দায়ে ধর্ষণের দায়ে সাক্ষী ছিল না সোনা সাক্ষী ছিল জন্ম নিয়েছে পঁচাত্তরে সাক্ষী দিয়েছে এরকম ছিল না কিন্তু এখন জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাজানো হয়েছে এক সোনা সাক্ষী লাগবে না সব দেখা সাক্ষী হাজারো প্রমাণ হাতে নিয়ে ঘুরতেছে বাংলাদেশের বহু মানুষ শুধু ডাকবেন পিপিলিকার মতো চলে যাবে এজন্য আমরা চাই আগামী বাংলাদেশ নিরাপদ যদি আমরা উপহার দিতে চাই যে নিরাপত্তা দিতে চাই এই হত্যার সাথে যারা জড়িত খুব তাড়াতাড়ি তাদের বিচার করে এইটা ক্লোজ করে এই কথা বলে না কেন আগামী কেয়ামত পর্যন্ত এই দেশে আর বিনা কারণে কাউকে কেউ হত্যা করার জন্য সাহস পাবে না আমার প্রথম শব্দ ছিল এ করানে কারিমের মাহফিলে যারা আমরা এসেছি আজকে কষ্ট স্বীকার করে যারা বসে আছি অবশ্যই কিছু নিয়ে আজকে যাব তেলাবাদ কি তো আয়তে অনেক তথ্য আছে আমরা চিন্তা ভাবনা করে তফসির আকারে কথা বলবো ইনশা আল্লাহ সুতরাং যে মানুষগুলো এগুলোর সাথে জড়িত ছিলেন আপনারা যদি তাও বা করতে চান হত্যার যে শাস্তি আছে এই শাস্তি আপনাকে পাওয়া লাগবে কি অনেকে এখন দেখি বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় তাও তাওবা করছে বলছে আস্তাগফিরুল্লাহ ভুল হয়ে গেছে আমাদের আবার ফিরে নিয়ে আসেন আমরা এবার একবারে ভালো হয়ে যাব আমার মনে হচ্ছে কিয়ামত কায়েম হয়ে গেছে কিয়ামতের ময়দানে কিছু মানুষ এই কথা বলবে লাল লে আমালুস সলিহান ফিমা তারপ্ত কাল্লা আল্লাহ পাক বলেন ওই সময় আমাকে বলবে মাবুদ আমাদেরকে আরেকটু সময় দাও এবার যদি দুনিয়ায় যেতে পারি একেবারে ভালো মানুষ হয়ে যাব আল্লাহ বলেন কাল্লা কখনো না এটা তো তোর কথার কথা এরকম বহু কথা পনেরো বছরে বলিস এখন যারা বলছেন আমাদেরকে ফিরিয়ে নিয়ে আসেন আমরা ভালো হয়ে যাব এ কথা যে আপনারা বলবেন এটা দেড় হাজার বছর আগে করান জানিয়েছে সুতরাং আপনার মুখের কথার কোনো বিশ্বাস নেই আমরা চাই যে যে অপরাধের সাথে জড়িত তার শাস্তি হয়ে সে পবিত্র হোক সুতরাং আস্তা হবে না অপরাধ যার কাছে ক্ষমা চাবেন তার কাছে আর এর নিয়ম হচ্ছে যার যে অপরাধ করে ক্ষতি করেছেন ওই ক্ষতিপূরণ তাকে দেবেন তার কাছে একেবারে বিনম্র হয়ে মাপ সাবেন সে যদি মন থেকে ক্ষমা করে দেয় আপনি এদেশের বৈধ না করেন নয়তো আপনাকে বৈধতা দেওয়ার বুদ্ধি আমাদের কাছে নেই সাহাবি একজন এসেছে মহিলা ডাক দিয়ে বলে হেরাসুল আমি জেনা করেছি আপনি আমাকে মুক্ত করে নবীজি বলেন এই কথা কাউকে বলবা না যাও আবার সামনে এসে বলে হেরাজল আমি সেনা করেছি নবীজি বললেন এই কথা কাউকে বলবা না যাও আবার সামনে এসে বলে হেরাজল আমি জেনা করেছি আপনি আমার মুক্ত করেন এ পাপ থেকে আমি মুক্তি পেতে চাই কারণ আমি করানের আয়াত জানি ওয়াল্লাযীনা লায়াদূনা মা'আল্লাহি ইলাহান আখারা পিদাখিরায়া সূরা ফুরকানের 86 নম্বর আয়াতের প্রথম অংশই আছে পৃথিবীতে যারা তিনটা অপরাধ করবে এদের শাস্তি আল্লাহ ডবল করে দিবেন এক নাম্বারে আল্লাহকে যারা ডাকে পাশাপাশি অন্য কাউকে যারা ডাকে এই কোন দিকে তাকাস এইদিকে তাকিয়ে থাকে আমি কিন্তু একটা পরেই জিজ্ঞাসা করবো আপনাকে যে তিনটা পাপের শাস্তি আল্লাহ ডবল বললেন এ দাফ লাফুলা আজাম এও মাল তেয়ামা হাতে আমাকে আল্লাহ ডবল করে শাস্তি দেবেন তার প্রথম পাপ আল্লাকে ডাকে মাল্লা হিলা হানা খর অন্য কাউকে তার সাথে ছুঁড়ে দেয় আর এটা বাংলাদেশে বেশি যদিও রাজশাহী খলনা এ সমস্ত বিভাগগুলোতে এখনো অত জোরার অভাবে শুরু হয়নি এগুলো চট্টগ্রাম সিলেট বিভাগে চলছে ওরা দেখবেন আল্লাহকে ডাকে কিছুক্ষণ পরে ইয়ালি বাবা শাহলি বাবা কেল্লা বাবা ফতে বাবা কোথায় পেয়েছেন আপনি কিসের ফতে বাবা রসুল্লাহর নামেও জিকির করা যায় নেই নবীজির নামে শুধু দরুদ পড়া যায় দাসে জিকির করা যায় দাসে কার নামে আরো জোরে বলেন ফলিল্লাহিল আসমা ওয়াল হুসনা ফাদউহু বিহা ওয়া নাফি লাযিনা ইলহাইদুনা ফি আসমাই সূরা আরাফের 180 নাম্বার আয়াতের মা প্রথম অংশে আছে আমার অনেক নাম আছে সুন্দর সুন্দর যে নামে পারো ডাকো কিন্তু সাবধান আমার নামকে এলহাদ করবা না পরিবর্তন পরিবর্তন করে দিবা না আমার নামকে ওলট পালট করে ডাকবা না এ ঘোষণা কার এটা রেকর্ড হচ্ছে সারা দেশে কালকে যাবে আমি সবাইকে সামনে নিয়ে বলছি আজকে থেকে আল্লাহর সাথে অন্য কাউকে আপনি আর ডাকবেন না সে সেই হোক এতে যত বড় সন্নি হোক আপনাকে যদি বুঝ দেয় যে না এ বাবার মাধ্যমে ইসলাম পেয়েছি এই জন্য টাকা লাগবে কিসের বাবা এprimitiveতে ইসলাম এসেছে যার মাধ্যমে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তার নাম জিকির করা জায়েজ আপনার বাবা ফরানে আল্লাহ নিজে জানালেন আল্লাহর সাথে অন্য কাউকে যদি ডাকে তার শাস্তি হবে কয়টা আরো জোরে সুতরাং আমরা যে তাহেরি ভাইয়ের মতো যেন আল্লাহ আল্লাহ করার পরে কি বাবা ফতে বাবা জীবনও ডাকবেন না ভ্রান্ত ধারণা আছে তারা এখন যদি বলেন ওনারা আয়াত পড়েনি আয়াত আমিও পড়েছি উনি এইভাবে যদি বসতেন যে আল্লাহর সাথে অন্য কাউকে যারা ডাকবে তাদের শাস্তি হবে ডবল যদি বানিয়ে বলি যারা আলেম আছে বলেন তো বৈধতা দেওয়ার জন্য আজ যারা লাফাচ্ছেন বিভিন্ন দরদ মাখা কথা বলছেন আপনি একটা কারণ দেখাতে পারবেন যে তাদেরকে বৈধতা দেওয়া যায় ক্ষমতার উৎসকে বারবার এসব্দ বলছি কেন কারণ দেশে এখনো পর্যন্ত অনেক মানুষের আকিদা চিন্তা ধারা বিশ্বাস ক্ষমতার উৎস আল্লাহ নয় ক্ষমতার উৎস জনগণ অথচ এটা যে একটা শিরিক হয়তো জেনে করছে না হয় না জেনে করছে যারা জেনে না জেনে করছেন এখনই আপনার এই বিশ্বাস পাল্টাবে নয়তো আপনি শিরিক করলে মুশরেক হয়ে মারা যাবেন কথা বুঝতেছেন আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক আর শিরিক যারা করে তারা মুশরিক আপনি আমার সামনে নামাজ পড়ে রোজা রেখে হজ করে এসে দান সাদকা করে মসজিদের সভাপতি হয়ে জেনে হোক না জেনে হোক এই শিরিক করার মাধ্যমে জাহান্নামী হয়ে যাবেন না এটা আমরা হতে দেব না যাদের আকিদা এইটা ছিল না ক্ষমতার উচ্চ জনগণ এটা যারা বিশ্বাস যারা বিশ্বাস তাদেরকে যারা নিষিদ্ধ করেছিল মাত্র পাঁচ দিনের ব্যবধারে আল্লাহ নিজে তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে তাদের একটা অঙ্গকে নিষিদ্ধ করা হয়েছে তাদের এই অঙ্গ নিষিদ্ধ হওয়ার পেছনে একশো কারণ আছে তাদেরকে